একটা করে নিলে থাকবো খালা থাকুক কাম পেশ করবো নিজের বাড়ি মনে করে থাকবো খালা আমার একটা জরুরি কাম আছে আমি আইয়া বাকি কথা কব নেই ওই বাইক স্টার দেখ আমি গর ভিতরে যাও যাও আসো ওই যে ওইটা তোমার সিট নামকৃত হ্যাঁ সাইন হাকuire কি দেখতেছিস কি দেখি বোজনা দাদি নাতির যে বিয়ের বয়স হয়েছে সুলদারি পেকে গেছে নিয়ে যে করবি সাকরি করিস ঘরের চাল তো ছাদাক খাওয়া viti থেকে সন্ধ্যা অবধি চাষার পিছনে ঘুরে জমি হিসাব করি কোট কাচারি বিচারশালে তাজে আমি সাকৃতি তো করতেছি বুঝলাম সাকরি করলিশ মাইয়াটা কে কোন বাড়ির মাইয়া আছে একজন পরে গওয়ানে এক গ্লাস পানি দন্দে নি আপনার মতো সুন্দরে যদি খুশি মনে এক গ্লাস পানি দিতেন সে দেখে মরে গেলেও কোনো আফসোস আসিলো না লাগে পানি না খেয়ে মরে যাবো কিন্তু মন থেকে না দিলে পানি খাবো না আমি কখনো আপনার মন খারাপ করার সুযোগ দিবো না সবাই এটাই বলে কিন্তু পরে সবাই ভুলে যায় সবাই আমার লগে মিলে আইন না আমি ওয়াদা রাখা লোক কি ওয়াদা সব সময় আপনার মন ভালো রাখার কথা আপনাকে খোলা চলে সেরাম লাগে এদিকে আসসালামু আলাইকুম স্যারলাম আমার বাবার নাম মাসুদ হাসান আপনার বাবার বন্ধু ছিলেন আমার কাছে আপনার দেওয়ার মতো অত টাকা পয়সা নেই স্যার দয়া করে সাইফ রে বাসান বিশ্বাস করেন ওর মতো ভালো মানুষ হয় না আপনি মামলা হাটান দেন স্যার সাইফা আমার জন্য জেল খাটতেছে হাজবেন্ড একবারে বিয়ে করেন দেখি ফাইলটা দেখি ওগুলো আপনার কাছে রাখি না দেখি আপনার জন্য পদ্যোগ করতে পারি দেখুন না কিছু খেয়ে করছেন না আমার জানা মতে ওই রাতে চেয়ারম্যান আয়াতের সঙ্গে ধস্তি করে আয়াতের সংরক্ষণই করার চেষ্টা করে ঠিক তো পঞ্চায়েতরা ফার্সি দেন যা ইচ্ছা করেন তারপরে ওই রাত নিয়ে কোনো উল্টোপাল্টা কথা বলবেন না আনতে হবে

আমার একটা কথা রাখবো তুমি বলেছ আমি রাজি নাই এমন কোনো দিনও হয়েছে তুমি আমার এই না দুদিন পর পাশে নেবে আবার এখানটা একটা সুই করতে হবে আমি কোনোভাবেই আপনাকে আর সাহায্য করতে পারবো না কারণ আপনি যে স্বীকারোক্তি দিয়েছেন তাতে আপনার ফাঁসি হয়েই যাবে স্যার আপনার কাছে আমার বেশি কিছু চাওয়ান তবে একটা অনুরোধ করি Ama de ki, ektinizdiniz, abin teyze. Camin. En son bir kota düştü আমি মারা গেলে তুই দেখতে আসবা আমার জন্য কাঁদবা আর একবার যদি মরটার কথা বলিস তাহলে আমি যে তোমার পানির মধ্যে সবাই মেরে ফেলবা তোমাকে আমি সাদা কায়ে থাকে আদালতে উপস্থিত সমস্ত তথ্য প্রমাণ পর্যালোচনার পর আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে স্বামী সাহেবকে বাংলাদেশ দণ্ডবিধি ধারা তিনশো দুই অনুযায়ী মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলে রাইড মাই বেস্ট কিন্তু কিছুই খরচ ছিল না তাই নিজেই নিজের রাজসাক্ষী যেখানে আর কী বা করতে পারি বলুন আপনারা ধন্যবাদ একদিন এই জন্যে আমার জামিন দিয়ে আমার বিয়ের ব্যবস্থা করে দেওয়া শেষবারের মতো একবার দেখা করতে পারবে আপনার মতো পাগল প্রেমিক আমি জীবনে দেখি না সাত দিন পর আমার ফাঁসি এই শহরে কত মানুষ খুন করে বুক ফুলে চলতেছে আর তুই যেটা করছিস এটা দর্শক খুন করছিস তুই এটা এটা তো অপরাধ না বাদ দে না এই বিষয় নিয়ে কথা বললে তো এখন লাভ নেই কথা কবি না তুই আমি চাই না আমার মৃত্যুর পথ আমার বৌরে নিয়ে কে উড়টা বললে কথা বলবো তার বদনাম আবার কখনো দেখা হবে কিনা দেখা হয় আমি আল্লাহর কাছে দোয়া আমাকে রাবার হবে ওই দুনিয়ায় তোমার বউ হয়ে থাকি আমার ছেড়ে থাকার যন্ত্রনা ওই তো তুমি সহ্য করতে পারবা তো তোমার